ভারত সবসময় তার পার্শ্ববর্তী দেশগুলোর উপর প্রভুত্ব করেছে, যা কারো জন্যই শুভ নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যৌক্তিক সংস্কার শেষে দ্রুত জনগণের ক্ষমতা নির্বাচিত সরকারের হাতে তুলে দেওয়ারও আহ্বান জানান মির্জা ফখরুল। মানিক শিকদারের রিপোর্ট।
জাতীয়তাবাদী মহিলা দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকালে জিয়াউর রহমানের সমাধিসৌধে শ্রদ্ধা জানানো হয়। সে সময় মির্জা ফখরুল বলেন, দীর্ঘ প্রায় ১৬ বছরের ফেসিবাদী আওয়ামী শাসনের হাত থেকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে দেশ মুক্ত হয়েছে। যত দ্রুত সম্ভব সংস্কার করে নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়ার আহ্বান জানান তিনি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন হতে পারে এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়া যেতে পারে, সে ব্যবস্থা করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি। খুব ভালো যাচ্ছে না।
ভারত প্রসঙ্গেও মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এটা অন্যতম প্রধান কারণ আমার কাছে যেটা মনে হয় যে ভারত সবসময় একটা প্রভুত্ব, একটা রাজনীতি তারা এই দেশগুলোর সঙ্গে করে, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে করেছে, যেটা ভারতের জন্য শুভ বয়ে আনবে না, পার্শ্ববর্তী দেশগুলোর জন্য শুভ বয়ে আনবে না। সুতরাং
মানিক শিকদার, ekushey television, Dhaka.